আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রামাদান কারিম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেননা রমজানের রোজার সবাই অপেক্ষা করতেছেন এই তারিখটি জানার জন্য এবং দিন সম্পর্কে অবগত হওয়ার জন্য যে আজ সৌদি আরবে রোজার চাঁদ দেখা গিয়েছে কিনা, আগামীকাল থেকে কি রোজা গণনা করা হবে। কেননা আগামীকাল থেকে যদি সৌদি আরবে রোজা গণনা করা হয় তাহলে বাংলাদেশ থেকেও কিন্তু পরের দিন রোজা গণনা কিংবা সেহরি ইফতারে তারাবির একটা আনুষঙ্গিক বিষয় রয়েছে। এই জন্য আপনাদেরকে জানাবো আজকে যে সৌদি আরবে রোজার চাঁদ দেখা গিয়েছে কিনা, রোজা হচ্ছে কিনা সেই বিষয়টা। আমি আগে অনেক ভিডিও ক্রিয়েট করেছিলাম এই বিষয় নিয়ে, তারপরেও আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে যে সৌদি আরবে কিন্তু আজকে রোজার চাঁদ দেখা যায়নি, এই জন্য আজকে কিন্তু সেহরি কিংবা তারাবি কিছুই হবে না। আগামীকালকে রোজার চাঁদ দেখা যাবে বলে আমরা জানতে পেরেছি। তো আগে আগামীকালকে রোজার চাঁদ দেখা গেলে সেই বিষয়টা আপনাদেরকে কনফার্ম করব, কেননা আমরা আগে থেকেই কনফার্ম করেছিলাম যে আঠাশে ফেব্রুয়ারি রোজার চাঁদ দেখা যাবে, একই মার্চ প্রথম রোজা গণনা করা হবে সৌদি আরবে এবং দুই মার্চ বাংলাদেশে রোজা গণনা করা হবে। দুই হাজার পঁচিশ সালে রোজা হবে উনত্রিশটি, সেই হিসাব মতে তিরিশে মার্চ রোজার ঈদ হবে সৌদি আরবে এবং একত্রিশে মার্চ বাংলাদেশে রোজার ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে মনে প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস করতে পারেন।